তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছেন আপনারা। তো অনেকদিন পরে আপনাদের FWV বা ফ্যামিলি প্ল্যানিং ওয়েলফেয়ারের যে 26 ক্যাটাগরি রেজাল্ট বিষয়ে আলোচনার জন্য আসছি। তো আপনারা জানেন দীর্ঘদিন পরে অবশেষে কিন্তু আপনাদের একটা মিটিং হলো, FWV এর মিটিং হলো অফিসিয়ালি। আপনারা এই বিষয়টি নিয়ে অবশ্যই অনেকে জানেন যে বিষয়টি কি ঘটেছে এবং যেটা ঘটেছে বিস্তারিত সেটা আমি আজকে জানাবো আপনাদেরকে। আপনারা যারা এখনও জানেন না বিষয়গুলো, যে FWV Bangladesh family planning ওয়েলফেয়ারের যে পরিবার কল্যাণ প্রদর্শিকা পদের যেটা পদ আছে, এটি পদের সহ 26 ক্যাটাগরির পদের যে রেজাল্ট নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত যে আপনার রেজাল্ট কবে দিবে, নিয়োগ প্রক্রিয়া সেগুলো বাস্তবায়ন কীভাবে হবে, সব বিষয় নিয়ে আলোচনা। FWVতে আপনারা যারা পরিবার পরিকল্পনা প্রদর্শিকা পদে যারা আবেদন করেছিলেন বা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন, ভাইবা পরীক্ষা দিয়েছিলেন, তাদের রেজাল্টটি কবে নাগাদ প্রকাশিত হবে সে বিষয়ে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা আপনারা জানেন যে বাংলাদেশ সরকারি চাকরির ক্ষেত্রে কিছু কোটা আছে, কোটা বিষয়ে কিছু সিদ্ধান্ত আছে। বিগত সরকারের আমলে যে কোটা নিয়ে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ফলে বাংলাদেশ সরকারের কোটা পরিবর্তন করেছিল তৎকালীন সরকার, কোটা পদ্ধতি চেঞ্জ করেছিল এবং সেই কোটা পদ্ধতি চেঞ্জ করার ফলে কিছু কিছু পরিবর্তন আসে কোটাতে এবং এই কোটা একদম কমানো হয়েছিল সরকারি চাকরিতে। কিছু কিছু চাকরির ক্ষেত্রে একদম 95% কোটাবিহীন, মাত্র 5% কোটা ছিল এবং প্রাইমারি চাকরির ক্ষেত্রে কোটা বেশি ছিল। তো যাই হোক, সরকারি যে চাকরির ক্ষেত্রে যে কোটা সিস্টেমটা চালু আছে বর্তমানে, সেটা আপনার প্রতিবন্ধীদের ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 5% এবং প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং যারা তৃতীয় লিঙ্গের আছে তাদের জন্য 1% সংরক্ষিত আছে এবং উপজাতিদের জন্য 1% সংরক্ষিত আছে। মোট 7% কোটা সিস্টেম চালু আছে। তো আপনাদের যে FWV নিয়োগটা হয়েছিল এটা অনেক আগেই হয়েছিল, সে সময় যে কোটা সিস্টেমটা চালু ছিল সেই অনুযায়ী সেখানে প্রায় 40 থেকে 45% কোটা পাওয়ার কথা। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 30% ছিল, ও প্রতিবন্ধী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, মহিলা থেকে শুরু করে বিভিন্ন কোটা ছিল, এখানে 45 থেকে প্রায় 50% কোটা ছিল। তো এই কোটা সিস্টেম কি আপনি বহাল থাকবে নাকি এই পরিবর্তনের ফলে যে 7% কোটা সিস্টেম চালু হয়েছিল এটা বহাল থাকবে, এ নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। কারণ যদি বিগত সরকারের আমলে সেই যখন আপনাদের নিয়োগ হয়েছিল এবং এই নিয়োগের যে 45% কোটা ছিল সব মিলিয়ে সেই কোটা যদি প্রয়োগ করা হয় তাহলে অনেক মেধাবী স্টুডেন্ট কিন্তু বাদ পড়ে যাবে এখান থেকে এবং আপনাদের চাকরি অনিশ্চিত হয়ে যাবে অনেকেরই। এবং যদি বর্তমান সিস্টেমে যদি চালু হয় বা বর্তমান সিস্টেমে যদি কোটা প্রয়োগ করা হয় তাহলে কিন্তু আপনাদের এটা অনেক কমে যাবে কোটায় নিয়োগ। তো কোটায় নিয়োগের কমে যাওয়ার ফলে সাধারণ মেধাবী ছাত্রছাত্রী এবং যারা সাধারণ কোটা আছেন তারা কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো বটেই, ছেলেদের ক্ষেত্রেও। তো এই নিয়ে একটা সমস্যা হচ্ছিলো। এই সমস্যার সমাধানের লক্ষ্যে এখান থেকে 3 দিন আগে একটা মিটিং হয়েছে। মিটিংয়ের ফলে এখানে সিদ্ধান্ত হয়েছে মিটিংয়ে সর্বসম্মতিক্রমে যে কোটা সিস্টেম পরিবর্তনের ফলে যে নতুন কোটা সিস্টেম এটা চালু হবে নাকি বিগত দিনে যে কোটা সিস্টেমটি থাকবে, এটা নিয়ে একটা সিদ্ধান্ত আসবে। এই সিদ্ধান্ত আসার ফলে যেটা ফাইনালি চূড়ান্ত হবে তার পরিপ্রেক্ষিতে নিয়োগ কার্যক্রম সম্পন্ন হবে এবং এটি কিন্তু খুবই দ্রুত কার্যক্রমটি শেষ করবে বলে আমরা সংবাদ পেয়েছি। তো আপনারা হতাশ হওয়ার কিছু নেই, এই কোটা ঝামেলাটি মিটে গেলেই অন্তত আপনাদেরকে একটা মাস ওয়েট করতে হবে। একটা মাসের ভেতরে আপনাদের এই ঝামেলাটা মিটে যাবে। তারপরে আপনারা সঠিকভাবে জানতে পারবেন যে কোন পদ্ধতিতে নিয়োগটি হবে এবং আপনাদের যে ভাইবা হয়েছিল এই ভাইবার রেজাল্টটি দেওয়া হবে, আর নতুন করে কোনো ভাইবা অনুষ্ঠিত হবে না, এটা নিশ্চিত হয়েছে। এবং আপনারা যারা অন্যান্য চাকরিতে জয়েন করেছে ইতিমধ্যে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের অন্যান্য চাকরিতে বিভিন্ন চাকরিতে চলে গিয়েছেন। সেক্ষেত্রে এখানে প্যানেল হওয়ার সম্ভাবনা খুব বেশি। প্যানেল সিস্টেম কীভাবে রাখবে এবং বলা হয়েছিল যে একটা প্রজ্ঞাপনে যে কমপক্ষে 3 ভাগ অর্থাৎ 3 গুণ পরিমাণে প্যানেলে রাখা হবে। অর্থাৎ যদি 100 জনের নিয়োগ হয় তাহলে 300 জন পর্যন্ত আপনার প্যানেল করা হবে। পরবর্তীতে 100 জন থেকে যদি 70 জন কিংবা 50 জন যদি আপনার জয়েন না করে পরবর্তী প্যানেলে, এবং ধাপে ধাপে দ্বিতীয় পর্যন্ত প্যানেল দেওয়া হবে। তো এই প্যানেলের মাধ্যমে নিয়োগ কার্যক্রমটিও আপনাদের জন্য একটা ভালো সুখবর। তো অনেকদিন যেহেতু অতিবাহিত হয়েছে, আপনাদের আশা করি যারা চাকরিবিহীন আছেন, যারা চাকরি করেন না বা বেকার আছেন, সকলের চাকরি নিশ্চিত হবে। প্রথম ধাপে না হলেও প্যানেলে নিশ্চিত হবে এবং দ্বিতীয় ধাপে না হলেও তৃতীয় ধাপে নিশ্চিত হবে। তো এটা একটা আশার কথা যে আপনাদের জন্য সকলের চাকরি দুয়ার কিন্তু খুলে গিয়েছে। 26 ক্যাটাগরির এই পদে আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন, ভাইবা দিয়েছিলেন, সকলের জন্য চাকরিটা সুযোগ, সম সুযোগ। এটা নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি একটা ফাইসাল্লা বা একটা সমাধান, একটা ভালো একটা কিছু আশা করছেন করতে পারেন বা হচ্ছে সামনে ভালো একটা কিছু হচ্ছে আপনাদের জন্য, এটা সবাই আপনারা জানেন। এবং আমি আপনাদেরকে অনেক আগেই বলেছি যে এই চাকরিটি পরিবর্তন বা কোনো ধরনের নিয়োগ বাতিল কিংবা কোনো ধরনের নতুন করে নিয়োগ পরীক্ষা কিংবা ভাইবা হবে না। আমি যেটা বলেছিলাম সেটাই হয়েছে। আপনারা খুব তাড়াতাড়ি একটা ভালো সংবাদ পাবেন। তা আশা করি সকলের জন্য দোয়া করি এবং সকলে যেন চাকরিটি পান সেজন্য। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করে জানতে চান বিস্তারিত তথ্য, তো অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল দিবেন না। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারে আপনারা মেসেজ করে জানতে পারবেন। তো সকলকে শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি।